নয়ারহাটে ঝালমুড়ি বিক্রেতা সুভাষ বর্মন হত্যা, অভিযুক্তের ফাঁসির দাবিতে উত্তাল এলাকা। নয়ারহাট বাজারের জনপ্রিয় ঝালমুড়ি বিক্রেতা সুভাষ বর্মন খুনের ঘটনায় অভিযুক্ত রাহুল বর্মনের ফাঁসির দাবিতে সোমবার নয়ারহাট বাজার ও সংলগ্ন এলাকা পোস্টারে সয়লাব হয়ে উঠেছে। দ্রুত চার্জশিট জমা করে দোষীর কঠোরতম শাস্তির দাবিতে সরব হয়েছে স্থানীয়দের একাংশ। গত 6 মে ভোরে নয়ারহাট ফাঁড়ির পুলিশ টহল দেওয়ার সময় নয়ারহাট বাজারে একটি মদের দোকানের সামনে সুভাষ বর্মনকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। সঙ্গে সঙ্গে তাকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুলিশ ঘটনার তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। ফুটেজ বিশ্লেষণ করে ঘটনার 11 দিন পর খাগড়িবাড়ি এলাকা থেকে রাহুল বর্মন নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। বর্তমানে সে জেল হেফাজতে। অভিযুক্ত ধরা পড়লেও এখনো পর্যন্ত চার্জশিট জমা না পড়ায় স্থানীয় বাসিন্দাদের একাংশের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাদের অভিযোগ, চার্জশিট জমা না পড়ায় বিচার প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। এই পরিস্থিতিতে ন্যায় বিচারের দাবিতে এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নয়ারহাট বাজার জুড়ে অসংখ্য পোস্টার সাটিয়েছেন বিক্ষুব্ধ জনতা। পোস্টারগুলিতে দ্রুত চার্জশিট জমা দেওয়ার এবং দোষীর ফাঁসির দাবি জানানো হয়েছে। স্থানীয়দের এই প্রতিবাদী পদক্ষেপ নয়ারহাটে আলোড়ন সৃষ্টি করেছে।
এটা আমাদের মেইন বিষয় হলো, মোটামুটি এক মাস পেরিয়ে গেল, হ্যাঁ, আমাদের নয়াহাট গ্রামের নয়ারহাটে কুটিমারির নিবাসী সুভাষ বর্মন খুন হয়েছিল। দীর্ঘদিন মোটামুটি 15-20 দিন পর আসামি গ্রেপ্তার হয়েছে, কিন্তু এই পর্যন্ত আসামির কোনো বিচারের আমরা সুরাহা পাই নাই। তার দাবিতে আমরা আজকে যে একটা পোস্টার বিক্ষোভ করছি, আমাদের মূল উদ্দেশ্য লক্ষ্য হলো যাতে হত্যাকাণ্ড যিনি করেছেন বা খুন যিনি করেছে সে যুক্ত উপযুক্ত শাস্তি পায় এবং আমরা তার ফাঁসির দাবি চাই প্রশাসনের কাছ থেকে।
নাম কি আপনার?
দীপক বর্মন।
বাড়ি?
বাড়ি পটিমারি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।